নজর নজর দ্রুত নজর নজর না।
কিরে বাবু, তুই বাম্পার তুই একা একা আসতে পারবি?
আমরা এখানে এসেছিলাম প্রধান প্রধানত ওই যে মাতারবাড়িতে যে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ মিডি বলে একটা জিনিস আছে, তো ওখানে একটা গভীর সমুদ্র বন্দর হওয়ার কথা, তারপরে বিদ্যুতের বিদ্যুৎ কেন্দ্র হওয়ার কথা, তো এর মধ্যে আচ্ছা তারপর ওখানে আরও ওই যে জ্বালানির জন্য এলএনজি টার্মিনাল হওয়ার কথা। তো এখন তো এখানে আসার আমার প্রধান যেটা উদ্দেশ্য, আপনারা জানেন যে এই মধ্যে তিন চার দিন আগে একটা বিদ্যুতের ইয়ে হয়েছিল, বিদ্যুৎ অনেক লোডশেডিং হয়েছে, আপনারা কষ্ট পাইছেন, তো আমরা সেজন্য দুঃখ প্রকাশ করতেছি। তো আসলে বাংলাদেশে যে বিদ্যুতের যে সংকট, এটা আসলে জ্বালানির সংকট। আমাদের দেশে এক সময় প্রচুর প্রাকৃতিক গ্যাস ছিল, তো এখন কিন্তু প্রাকৃতিক গ্যাস ওইটার তো একটা মানে ফুরায় যায় আর কি, মানে তুলতে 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 এখন এটা কমে আসতেছে, ক্রমান্বয়ে আমরা কম পাচ্ছি। তো এই জন্য আমাদেরকে এখন বিদেশ থেকে এলএনজি আমদানি করতে হচ্ছে এবং ওই যে কয়লা দিয়ে জ্বালানি ইয়ে করতে হয়। তো এখানে দুটা জিনিস আছে, একটা জিনিস হচ্ছে যে একটা কয়লার যে মজুদ, সে মজুদটা কমে গেছে বিশ তিরিশ দিনের। তো আমরা এসেছি যে এটাকে কিভাবে, কয়লাটা কিভাবে দ্রুত আনা যায়, এটা একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে যে ওই যে জ্বালানির ওই যে আপনাদের আপনার এখানে আপনারা জানেন এখানে একটা দুইটা ইয়ে আছে যেটা ভাসমান জাহাজের মতো আছে, যেগুলো দিয়ে এফএসআই তো কঠিন টেকনিক্যাল বলে লাভ নেই। তো এখানে যেটা দুটা জাহাজের মতো আসে, এগুলোতে এগুলোর মাধ্যমে এলএনজি আসে আমাদের আমাদের এখানে। তো এর মধ্যে একটা এলএনজি ইয়ের সাড়ে তিন মাসের মতো ইয়ে ছিল, অকার্যকর ছিল। তো এখন এটা আল্লাহর রহমতে এটা আসছে, এখন আগেও একটা আছে। তো এখন আমরা ওই যে এলএনজি আনার, তো এখন এই যে ভাসমান এই জাহাজে এলএনজি আনার একটা সমস্যা হলো যে আবহাওয়ার সঙ্গে এটা ইয়ে হয় আর কি, এটা এফেক্টেড হয় ওই কোনো ঘূর্ণিঝড় টুর্ণিঝড় হলে। তো ওই জন্য আমরা একটা ভূমিতে এলএনজি স্থাপন করা যায় কেন্দ্র, রিজার্ভের এলএনজি, কি বলে এলএনজি স্টেশন নাকি land base L land base L N G, তো এইটা করার জন্য এটা করা যায় কিনা সেটা দেখার জন্য, এবং সেটা করা গেলে কোন জায়গায় হবে সেই জায়গাগুলো, সম্ভাব্য জায়গাগুলো দেখা, এটা টেকনিক্যালি পরে ঠিক করবেন।
Land based land base
তো আমার সঙ্গে বিদ্যুৎ সচিব আছেন, আমার সিনিয়র সচিব বিদ্যুৎ বিভাগ এবং জ্বালানি সচিব আছেন। তো ওখানে যেটা ওখানে যেটা গেলাম, গিয়ে খুব মন খারাপ হয়ে গেল। মন খারাপ হয়ে গেল এই কারণে যে ওই প্রকল্পটা বাস্তবায়িত হয়েছে সাতান্ন হাজার কোটি টাকা। তো ওখানে ওখানে কেবলমাত্র একটি মাত্র একটি মাত্র বারোশো মানে দুটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে বারোশো মেগাওয়াটে। তো আসলে যখন মূল যে ধারণাটা ছিল যে এখানে গভীর সমুদ্র বন্দর হবে, এখানে ইনভেস্টমেন্ট হবে, কারখানা হবে এবং সেখানে এই বিদ্যুৎ কেন্দ্রগুলো সেখানে ব্যবহার করা হবে। তো এখন সেটা না হয়ে আগে বিদ্যুৎ কেন্দ্র হয়ে গেছে, কিন্তু ওই যেটা বললাম যে গভীর সমুদ্র বন্দরও হয় নাই, তারপরে যে এখানে যে কারখানা হওয়ার কথা ছিল হয় না, এবং সেটার সঙ্গে যে সেটার জন্য যে প্রয়োজনীয় রেল সংযোগ, সেটার সঙ্গে প্রয়োজনীয় যে সড়ক সংযোগ, সেগুলো হয় না। তারপরে আমরা সেটা দেখার পরে আমরা একটা গেলাম ওই যে সিঙ্গেল পয়েন্ট মুরিং বলে একটা জিনিস আছে, আপনারা আগে জানেন যে তেল জাহাজে করে আসতো, সেগুলোকে লাইট রেজ করে নিয়ে আসতে হতো। তো এখন এটা একটা ওই সমুদ্র থেকে সমুদ্রের থেকে এটা পাম্পিং করে নেওয়ার, তো সেটাও আছে, কিন্তু সেটা কত নয় হাজার কোটি টাকা না আপনার আট হাজার আট হাজার দুইশো কোটি টাকা।
আট হাজার দুশো দুশো।
তো সেটাও হচ্ছে কি যে মানে চালু হয়েছে, কিন্তু ওই যেটা বললাম পূর্ণাঙ্গভাবে। তো আমাদের এখানে একটা যেটা লক্ষ্য, দুঃখের সঙ্গে লক্ষ্য করেছে যে একটা প্রকল্প বিলাস, যে আপনি সাতান্ন হাজার কোটি টাকা, তারপরে আট হাজার কোটি টাকা যে প্রকল্প হচ্ছে, যদি আপনি জিজ্ঞেস করেন যে এই প্রকল্পের সাধারণ মানুষ কীভাবে উপকৃত হচ্ছে, সেটা কিন্তু খুব বেশি না। যারা এই যে শুধুমাত্র যদি বারোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য যদি সাতান্ন হাজার টাকা খরচ হয়, তাহলে তো মানুষ উপকৃত হচ্ছে না। কারণ তো এইটা থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে। আমি আমার শিক্ষক এবং আমাদের যে পরিকল্পনা উপদেষ্টা প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আমাদের যে অর্থ উপদেষ্টা, উনি আমার শিক্ষক ডক্টর সালেহউদ্দিন আহমেদ, তো আমরা বসবো যে যে এখানে এই যে মেগা প্রকল্প একটা আমাদের একটা আসক্তির মতো হয়ে গেছে, যে যা কিছু বড় তাই ভালো, এইটা না। কিন্তু ওখানে ধরেন মানুষ তো সাধারণ মানুষ অনেক জায়গায় অনেক ছোটোখাটো একটা রাস্তা রিপেয়ার করলে মানুষের অনেক উপকার হয়। তারপরে এইবার এই যে কক্সবাজারে একটা কুতুবদিয়াতে কুতুবদিয়াতে যাওয়ার জন্য যদি একটা ফেরির ব্যবস্থা করতে পারে মানুষের উপকার হয়। তারপরে মহেশখালীতেও যাতায়াতের যদি অন্য আমরা ব্যবস্থা করতে, ছোট ছোট প্রকল্প নিলে কিন্তু মানুষ অনেক বেশি সরাসরি উপকৃত হয় আর কি। তো ওই জন্য আমাদের এখানে যেটা সমস্যা দেখতেছি সেটা হচ্ছে যে বড় প্রকল্প হচ্ছে সেটার অনুযায়ী মানুষ উপকৃত হচ্ছে, আর মানুষ উপকৃত না হলে যেটা সমস্যা হচ্ছে যে আপনার তো এগুলো তো ঋণের প্রকল্প, ঋণের টাকা দিয়ে এইসব প্রকল্প করা হয়েছে, তো এগুলো তো ঋণ পরিশোধ করতে হবে। তো ঋণ পরিশোধটা কে করবে? এটা তো এটা তো সাধারণ মানুষের একটা টাকা দিয়ে এই এই ঋণ এই ঋণ পরিশোধ করতে, ট্যাক্সের টাকা দিয়ে, কিংবা ধরেন একটা যদি ফিলের এই যে বিদ্যুৎ বিদ্যুৎ বিক্রি করার যে টাকা, কিংবা অন্য যেসব ইয়ে এলএনজি, এই যে গ্যাস, বাসা বাড়িতে গ্যাস সরবরাহ, তো এগুলো যদি না হয়, এই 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 উপকারগুলো যদি সাধারণ মানুষের যদি উপকার না হয়, তাহলে এই ঋণ দিয়ে প্রকল্প নিয়ে তো আমাদের দায়ভার শুধু বাড়তেছে। এখন আমাদের তো যে অবস্থাতে আমরা দাঁড়াইছি যে আমাদের এখন আমরা এইসব মানে এইসব যে প্রকল্পে, যেমন আমরা বিদ্যুৎ কেনার জন্য আমাদের কাছে পর্যাপ্ত টাকা নাই, তারপরে বিদেশি থেকে বিদ্যুৎ কেনা, বিদেশ থেকে জ্বালানি কেনার, এগুলোর জন্য আমাদের কাছে পর্যাপ্ত ডলার নাই। তো এটার মূল কারণ হচ্ছে ওইটা যে আপনার ওই যে প্রকল্প থেকে যে বেনিফিট, মানুষের যে উপকার হওয়ার কথা যেসব, আর ওই একটা বিচ্ছিন্নভাবে এক বললাম না, এখানে ওই যে যেখানে অনেকগুলো জিনিস হওয়ার কথা ছিল সেখানে একটা জিনিস হয়েছে, এর ফলে সেটার কোনো, তো ওই জন্য আমার সঙ্গে ওই যে পোর্টের অতিরিক্ত সচিব এসছেন, তারপরে পোর্টের ইয়েও এসেছিল আমার সঙ্গে, চিটাগং পোর্ট অথরিটির চেয়ারম্যানও এসছেন। তো ওনাদেরকে বলছে যে আপনারা ওই ডিপ সি পোর্ট এটা তো দরকার, আমাদের চিটাগং পোর্টের তো চিটাগং পোর্টের তো একটা ধারণ ক্ষমতা যেটা, সেটাতে উপচে পড়তেছে, এবং ওখানে আবার এই আর এখান দিয়ে আসলে তো মানুষ বড় জাহাজ আসতে পারবে, এখানে তো ড্রাফট বেশি, চিটাগং পোর্টের তো মানে গভীরতা কম, এখানে আসলে অনেক খরচ কমবে, ব্যয় সাশ্রয়ী হবে। কিন্তু ওই যে যেটা বললাম যে ওখানে এখন ইয়েতে ইয়ের কাজই শুরু হয়নি, কি বলে যে গভীর সমুদ্র বন্দরের কাজই শুরু হয়নি, শুরু হলেও তো এটা কত বছর লাগবে। তারপরে এগুলো শুরু হয় নাই দেখে ওই যে ওইখানে শিল্প কারখানা হওয়ার কথা ছিল, তো এখন আপনি এখান থেকে এত দূরে ঢাকায় যে বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে কিংবা চট্টগ্রাম শহরে নিয়ে বিদ্যুৎ, তো এতে তো অনেক ট্রান্সমিশন লস হচ্ছে। কিন্তু এগুলো যদি আমরা এখানেই ব্যবহার করতে পারতাম তাহলে তো আমাদের জন্য, তো ওই জন্য এই সমস্ত আমাদের সমস্ত পরিকল্পনাটা জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে, মানুষের সঙ্গে এটার খুব যোগাযোগ নাই, মানুষ উপকৃত হচ্ছে না একদিকে, এবং ওই যে আমাদের রাজস্ব হচ্ছে না, কিংবা আমরা যেটা বলেন ওই বিদ্যুতের ইয়ে যেটা এখানে বারোশো মেগাওয়াট হচ্ছে কিন্তু ওখানে চব্বিশশো মেগাওয়াট হওয়ার কথা ছিল। তো এর ফলে হয়েছে যে ওই যে যেটা বললাম যে আপনার যে যেটাকে আমরা ফিক্সড কস্ট বলি, সেই ফিক্সড কস্টটা এই এই বারোশো মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট, এই সাতান্ন হাজার কোটি টাকা যে খরচ হয়েছে শুধুমাত্র এই পাওয়ার প্ল্যান্ট, এইটা কোনো অবস্থাতেই জাস্টিফাইড না। তো ওই জন্য আমরা সামনে থেকে প্রকল্পের সঙ্গে মানুষের উপকারের একটা সংযোগ ইয়ে করতে হবে। এবং এটাই কিন্তু রাস্তায় যারা প্রাণ দিয়েছেন, রাস্তায় যারা আহত হয়েছেন, যারা এখনও হাসপাতালে ইয়ে করছেন, যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন, এটাই কিন্তু তারা আমাদের কাছ থেকে তারা আশা করেন। আমরা সেই আশাটা পূরণ করার জন্যেই এখন এখান থেকে দেখে যাচ্ছি এবং এটা কিভাবে করা যায় সেটার জন্য আমরা অর্থ উপদেষ্টা এবং পরিকল্পনা উপদেষ্টার সঙ্গে বসবো, বসে আমরা এটার একটা কী কী করা যায় এবং এখান থেকে প্রয়োজন হলে এইসব ব্যয়বহুল প্রকল্প একটু কমিয়ে সাধারণ মানুষের উপকার হয় ছোটোখাটো প্রকল্প, যেগুলো একশো দুশো কোটি টাকা দিয়ে, হাজার হাজার কোটি টাকা প্রয়োজন হবে না, দশ কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা, বিশ কোটি টাকা, একশো কোটি টাকা, দুশো কোটি টাকা দিয়ে যেসব প্রকল্প হয় যেগুলোতে মানুষ অনেক বেশি উপকৃত হবে, আমরা সেসব প্রকল্পের দিকে আমরা মনোযোগী হব। আর যদি এই বড় প্রকল্প করতে হয় তাহলে পূর্ণাঙ্গভাবে করতে হবে, যাতে এইটার যে আয় হয় সেটা আয় দিয়ে যাতে আমরা ঋণ পরিশোধ করতে পারি, এইটাতে যে এটা এটাই আমাদের চেষ্টা হবে। না, গণমুখী হচ্ছে কি যে এখন ধরেন এই যে এখানে যদি একটা পোর্ট হতো তাহলে আপনি দেখেন কত মানুষের কর্মসংস্থান হতো, অনেক লোক এই যে পোর্টের যে মালামাল ওঠা নামা, সিএনএফ এজেন্ট, লেবার বলেন, তারপরে ক্যান্ট্রি সরি ক্রেন, বিভিন্ন ইকুইপমেন্ট অপারেটর, অনেক লোকের কর্মসংস্থান হতো। কিন্তু সেটা তো সেটা তো হচ্ছে না। ওই একটা কি বলে দুইটা পাওয়ার প্ল্যান্ট হয়ে থেমে আছে। তো ওই জন্য আপনি বড় প্রকল্প করতে করা, আমি বলতেছি না যে বড় প্রকল্প করা যাবে না, কিন্তু এটা এমনভাবে করতে হবে এটা সম্পূর্ণ সুবিধা যাতে পাওয়া যায়। তো এইভাবে একটা খণ্ডিতভাবে একটা বিশাল জায়গা ধরে, এবং এই জায়গাগুলো তো মানুষের জায়গা ছিল, তো মানুষের জায়গা এগুলো নেওয়া হয়েছে, তো মানুষকে তো সেটা ফিরাই দিতে হবে, যে মানুষ যাতে ওইটা থেকে একটা সুবিধা পায়, একটা চাকরির সুবিধা, একটা আয়ের সুবিধা পায়, সেই সুবিধা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। আবার যে জমিটা দখল করছে সেটাও তো কোনো কাজে আসতেছে না। ওখানে তো একটা ফাঁকা জায়গার মধ্যে একটা পাওয়ার প্ল্যান্ট আছে আর কয়েকটা বিল্ডিং আছে। তো এইগুলো থেকে আমরা একটা যে উন্নয়নের যে ভ্রান্ত একটা প্রকল্প বিলাস আমাদের মধ্যে হয়েছে, তো এটা আমরা চেষ্টা করবো এটা থেকে বেরিয়ে আসতে আর কি। তো এখন হচ্ছে কি প্রকল্প হলে কি সবারই সুবিধা, বিদেশি যারা দাতা তাদেরও সুবিধা, প্রকল্প যারা করেন তাদেরও সুবিধা, প্রকল্প যারা কন্ট্রাক্টর তাদেরও সুবিধা। কিন্তু ওই যে যা সুবিধা না, সে যা সুবিধার জন্য প্রকল্প করা হয় সাধারণ মানুষ তাদের কোনো সুবিধা নাই আর কি। তো ওই জন্য আমরা এই দুই জিনিসটাকে একত্র করার চেষ্টা করবো আর কি, যে ওই যারা প্রকল্প করেন তাদের সুবিধা, কিংবা যারা প্রকল্পের ঠিকাদার তাদের সুবিধা, কিংবা বিদেশি দাতাদের সুবিধা হবে, সেটার জন্য তো প্রকল্পের উদ্দেশ্য হওয়া উচিত না। প্রকল্পের উদ্দেশ্য হওয়া উচিত মানুষের সুবিধা। তো আমরা সেটা চেষ্টা করব। যে ব্যবস্থা পরিচালককে ইয়ের জন্য ওই যে ইয়ে করা হয়েছে, তো ওনাকে আমরা বিদেশ ছুটি করে দিয়েছি, ওখানের জায়গায় একজন নতুন ব্যবস্থা পরিচালনা পরিচালক। এখন মুশকিল হচ্ছে কি যে আগে তো এটাই রেওয়াজ ছিল, শুধু এখানে বলে না, সব জায়গাতে রেওয়াজ। তবে ওই যে আপনি এখানে বিদ্যুৎকে এর যে সাতান্ন হাজার টাকা খরচ, এটার কারণ কিন্তু অন্য কারণ, কিন্তু আপনি তো অনেক জায়গায় নিয়ে রাখছেন অন্য কাজের জন্য, তো সেগুলো তো আপনি করতেছেন না। যেমন এখানে বিদ্যুৎই আরেকটা হওয়ার কথা ছিল, আরও একটা বারোশো হওয়ার কথা ছিল, তো সেটা হয় না। তারপরে কিন্তু আপনার জমির দাম, ওই জমির যে জমিকে যে উঠাইছে ওখানে দেখছেন তো কী পরিমাণ ইয়ে করা করতে হয়েছে, মাটি ভরাট মাটি ভরাট করতে হয়েছে। তো এই কারণে ব্যয়টা বেশি। আর ওই যে দুর্নীতি যেটা বলছেন সেটা আমরা চেষ্টা করছি। এখন ধরেন মানুষকে তো আমরা বদলাতে পারবো না, মানুষকে নিজেরাই বদলাতে হবে আর কি। এখন ধরেন এই যে এই যে ছাত্র জনতা যে আন্দোলন করছে, তো এইটাই তো এইটা থেকে আমরা আশা করি শিক্ষা গ্রহণ করবো। আমরা উপদেষ্টা পরিষদ থেকে আমরা নিজেরা দৃষ্টান্ত হব এবং আমরা আশা করি যে আমাদের সচিবরা আমাদের দৃষ্টান্ত অনুসরণ করবেন এবং সচিবদের দেখা দেখি চেয়ারম্যানরা অন্যরাও এই যে বিভিন্ন ইয়ের ম্যানেজিং ডিরেক্টর, ব্যবস্থা পরিচালক, তারা ইয়ে করবেন। আর যদি দেখি যে না ওনারা ঠিক হচ্ছে না, তখন আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। এটা এইটা একটা রেওয়াজে পরিণত হয়েছে। এইটা শুধু যে বিদ্যুতে না, আমি তো আবার ওই যে সড়ক ও সেতু, এটাও আমার দায়িত্বের অন্তর্ভুক্ত, তারপরে রেলও আমাদের আমার দায়িত্বের অন্তর্ভুক্ত। তো আমি এখানে আসার পর থেকে প্রায়ই দেখি যে এই প্রকল্পের এই এই পরিবর্তন করতে হবে, এই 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 জন্য এত টাকা মূল্য বৃদ্ধি করতে হবে কিংবা এত সময় বাদ দিতে হবে। আমি প্রত্যেকটা কিন্তু ফেরত দিতেছি। আমি যে কোনো মূল্য বৃদ্ধি হবে না, আপনি যা টাকা আছে এর মধ্যে এটা করেন এবং আপনার সময়ও বৃদ্ধি হবে না। কিন্তু ওই যে আমাদের পরিকল্পনা পরিকল্পনা ইয়েতে একটা ইয়ে আছে যে তিন তিনবার না সংশোধন করা যায় প্রকল্প, তিনবার সংশোধন করা যায়, ওই মেয়াদও তিনবার বৃদ্ধি করা যায়। তো এগুলো আমরা আস্তে আস্তে সংকীর্ণ করেছি। আগে তো একটা অভ্যাস হয়ে অভ্যাসে পরিণত হয়ে গেছে যে প্রকল্প প্রথমে দেয় একটা ছোট দেখাবে, তারপরে আস্তে আস্তে এটাকে বাড়াবে, সুবিধা না বাড়ায় প্রকল্পের ব্যয় বাড়াবে। এইটা একটা। আরেকটা হচ্ছে যে আমাদের ওই যে এটা তো একটা দাতা সংস্থার প্রকল্প, এটা কিন্তু জাইকা এটার অর্থায়ন অর্থায়ন করছে। তো জাপানি রাষ্ট্রদূত তো আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, তারপরে জাইকার যে প্রধান প্রতিনিধি উনিও আমার আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। তো আমরা ওনাদেরকে বলছি যে এই কথাটাই বলছি, আপনি যে কথাটা বললেন যে প্রকল্পে ব্যয় কমাতে হবে, কারণ আমরা তো এইটা ইয়ে করতে পারবো না, এই এই যে ব্যয় এটা তো ইয়ে করতে আপনাদের এটা এই অনুপাতে তো আমাদের মানুষ সুবিধা পাচ্ছে না, এই অনুপাতে তো আমাদের আয় হচ্ছে না, তো এগুলো নিয়ে আমরা ওদের সঙ্গে ইয়ে করি। তো এইখানে একটা ধরেন একটা এই যে একটা এখন আমরা একটা সংকটের মধ্যে আছি, এই সংকটটা তো একদিনে হয়ে ওঠে নাই এবং এটার মধ্যে সবাই আছে, জড়িত আছে, ঠিকাদাররা আছে, তারপরে দাতা সংস্থারা আছে, সবাই আছে। তো এইটা এখন এটা থেকে আস্তে আস্তে বের করতে হবে। এবং ওখানে যেটা সমস্যা হয়েছিল যে ওখানে দুজন ইয়ে দুজন সরবরাহের প্রস্তাব দিয়েছিলেন, তারা তারা আদালতে গেছিলেন,
এক পার্টি আদালতে যাচ্ছে।
এক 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 পক্ষ আদালতে এবং খুব প্রভাবশালী, আমি আমার কারোর নাম বলা আমার উদ্দেশ্য না, তারা আদালতে গেছিলেন। তো আদালত থেকে এটার একটা নির্দেশনা আসছে। তো এখন এটা মানে ওই যে ওই যে এক পক্ষ যে ইয়ে করছেন সেই দাবিটা নাকচ হয়ে গেছে। তো সুতরাং এখন আমাদের কয়লা কেনার পেছনে কয়লা কেনার পথে আর কোনো বাধা নাই। তো আমাদের আমাদের যে এটা এটা যে চেয়ার, এইটা তো কোম্পানি আছে, তো তো কোম্পানির চেয়ারম্যান, আমাদের কোম্পানির একজন ডাইরেক্টর আমাদের সঙ্গে এখানে আসছেন। তো ওনারা মিলে এটা সহসা একটা সিদ্ধান্ত দেবেন এবং কয়লার ব্যাপারে একটা সিদ্ধান্ত হবে আর কি।
যাও ওখানে আস্তে আস্তে যাও।
নামাজ পড়বে, নামাজ পড়বে, পরে পরে।
নামাজ পড়ে।
নামাজের শুরু কোথায়?